আমার রান্নাবাড়া নিয়ে অনেকের মনে অনেক কিউরিসিটি যে কেন আমি এই রান্না করি, ওই রান্না করি, কিন্তু আপনারাও যে অনেক কিছু রান্না করেন কিন্তু আপনারা তো দেখান না। আমার তো প্রফেশন এইটা, তাই জন্য আমার দেখাইতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিয়ে নিলাম এখানে হেলদি একটা স্যুপ বানাবো, তাই এখানে নিয়ে নিলাম একটা বিটরুট, দুইটা টমেটো আর দুইটা গাজর। খুব সুন্দর করে ছিলে পরিষ্কার করে নিয়ে পাতলা পাতলা স্লাইস করে নিতে হবে। যেটা বলছিলাম, মাত্র 3 মিনিটের একটা ভিডিও দেখে আপনারা একটা মানুষের লাইফের 24 ঘন্টা জাজ করতে পারবেন না, কারণ আপনি 3 মিনিটের ভিডিও নিয়ে তার সম্বন্ধে কতটুকুই বা জানেন, তাই না? তাহলে কেন আমরা বাকি 24 ঘন্টা যে সে কী করতেছে আপনারা তো সেটা জানেন না, তাহলে তাদের বিষয়ে কথা না বলাই ভালো। আর ফেসবুকে কাজ করতে গেলে কি পরিমাণ যে অ্যাক্টিভ থাকতে হয়, তো যারা এই অনলাইন বিজনেসে আছে শুধু তারাই কিন্তু জানে। আর এক একটা কন্টেন্ট বানাইতে গেলে যে কি পরিমাণ কষ্ট হয়, এই যে এই ভিডিওটাতে যে আমি তৈরি করেছি এইটাই যে কি কষ্ট, তো যারা ভিডিও তৈরি করে শুধু তারাই বুঝবে, বাকিরা বুঝবে না। তাই এখানে সুন্দর করে পাতলা করে স্লাইস করে নিলাম। আর এখানে বাটার দিয়ে ফার্স্টে হচ্ছে কড়াইতে বাটার দেওয়া যেত, বাট বাসায় বাটার ছিল না, তাই সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে 1 ইঞ্চি সাইজের আদা, 2-4টা রসুনের কোয়া দিলাম আর সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে এর ভেতরে সেই কেটে রাখা বিটরুট, টমেটো আর হচ্ছে গাজরটা দিয়ে দিতে হবে, দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এটা কিন্তু যেমন হেলদি একটা খাবার, তেমন সব দিক দিয়ে উপকার হজমের জন্য। লাস্টে একটু গোলমরিচও দিলাম, একটা তেজপাতা দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করতেছিলাম। এইটা কিন্তু খেলে খুব সুন্দর পেট ভরবে। আবার এইদিকে হচ্ছে একটু লবঙ্গ দিয়ে দিলাম গন্ধটা কাটানোর জন্য। অনেকক্ষণ পেটটা ভরা ভরাও লাগবে, আবার এদিকে ডায়েটের জন্য খুব উপকার। এখন একটা প্রেশার কুকারে হাফ লিটার পানি দিয়ে খুব সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে 4-5টা হুইসেল দিয়ে। এখন এদিকে বাকি পানিটুক ঝরিয়ে নিয়ে ওই গাজর, বিটরুট আর হচ্ছে লবঙ্গ, মরিচ সব কিছু একসাথে আবার একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। নিয়ে আবার ব্লেন্ডার থেকে ওইগুলো নিয়ে পানির ভেতরে একটু হচ্ছে একটু একটু করে পানি দিয়ে সুন্দর করে ছাঁকনি দিয়ে সেকে নিতে হবে। আর যেগুলো বাদ যাবে সেগুলো ফেলে দিতে হবে। দিয়ে খুব সুন্দর করে এটাকে 2-3 মিনিট জাল করতে হবে। জাল করার সময় সামান্য পরিমাণ লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো। আর গন্ধটা কমান, মানে বিটরুটের একটা গন্ধ আছে, সেটা কমানোর জন্য একটু লেবুর রস দেবো। এই সুন্দর স্যুপটা খেয়ে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকা যায়। এরকম হেলদি হেলদি খাবার খেয়ে অনেক ভালো সুস্থ থাকা যায়, সবই জানি, কিন্তু সব সময় তো আর এইগুলা মানে মাঝে মাঝে তো মুখরোচক খাবারও খেতে ইচ্ছা করে, তাই না? তারপরে এইদিকে একটু ধনেপাতা দিয়ে সুন্দর করে পরিবেশন করতেছিলাম। এত সুন্দর কালার হয়েছে না, আর খেতেও যে কি পরিমাণ মজা, একদম নো চিন্তা নো টেনশনে কিন্তু এটা খেয়ে ফেলতে পারবেন, তাই না? অনেক সময় অনেক কিছুই শোনা যায়, কানে আসে, তো সব কথা কানে নিলে ভিডিও বন্ধ করে বাসায় চুপচাপ বসে থাকতে হবে। তাই সব কথাকে দূর করে আমি আমার প্রফেশনে এগিয়ে যাই, দেখা যাক বাকিটা আল্লাহর ইচ্ছা। তো ভিডিওটা ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। আর হচ্ছে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।